শুভ সকাল বন্ধুরা, আজকে সকাল সকাল আমার ব্লগটা শুরু করে দিয়েছি। সকল বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। দেখুন বন্ধুরা, সবাইকে ফুলের শুভেচ্ছা। কত সুন্দর ফুল ফুটে রয়েছে। আজকে আপনাদের ফুলগুলি দেখাচ্ছি সকাল সকাল। সারা রাত বৃষ্টি হয়েছে, আর বৃষ্টির পরে সব ধুলো ময়লা ধুয়ে চলে গেছে। এই দেখুন আমার কাঠগোলাপ ফুল, মাধবী ফুল কত সুন্দর লাগছে। রাত্রে তো মম করে বাড়িতে গন্ধে। আর তাই আজ মনে মনে ভাবলাম সকাল সকাল একটু ফুলগুলি নিজেও দেখি, আমার বন্ধুদেরও দেখাই। দেখুন পোস্ট অফিস, আর এই দেখুন ইউনিভার্সিটি, সব মিলিয়ে খুবই সুন্দর লাগছে। কতক্ষণ ঘোরাঘুরি করে তারপরে চলে এলাম ব্রেকফাস্টের জন্য। আজ এক অদ্ভুত ধরনের নতুন ব্রেকফাস্ট করলাম, খুবই টেস্টি, খুবই সুস্বাদু আর খুবই খাস্তা। আর আজকে রুটি খেতে খেতে আর ভালো লাগে না, তাই এটা করলাম। আর আপনাদের সাথে অন্য আরেকদিন তার রেসিপিটা দেব, দুর্দান্ত টেস্টি। আর কোনো বাইরের অতিথি এলেও আপনারা এটা ঝটপট 5 মিনিটও লাগে না বানাতে, বানিয়ে দিতে পারেন। ব্রেকফাস্ট শেষ, এবার চলে এলাম স্নান টান করে টোরে, এবার চলে এলাম সবজি কাটাতে। রান্না করব। এখানে করলা কেটে রেখেছি, করলা ভাজি বানাবো। কি বলবো বন্ধুরা, আমার করলা ভাজিটা খেতে এত যে টেস্টি লাগে, আর এই করলার সাথে একটু আলু দিলে আরও বেশি টেস্টি হয়, তাই আলু কাটছি করলার জন্য। আর এখন কালকে বাজার থেকে লাউ শাক এনেছিলাম, আমার খুব ইচ্ছে করেছিল লাউ পাতা বাটা খেতে, আর তাই লাউ শাক এনেছিলাম। আর সেই লাউ শাক ডাঁটা দিয়ে একটা রেসিপি করব, তাই লাউ ডাঁটা কাটছি, করলাগুলিও কেটে শেষ করে দিচ্ছি। একটু বেশি করে করি, কারণ আমার ছেলেও খেতে করলা খুব পছন্দ করে, আমিও পছন্দ করি। করলা ভাজি হলে আমরা এক ভাজি দিয়েই খেতে পারি। এখন লাউ ডাঁটাগুলি কেটে নিচ্ছি। লাউ ডাঁটা খেতে কিন্তু খুবই দুর্দান্ত টেস্টি লাগে। আমার কাছে কার কাছে কি লাগে আমি জানি না, ডাঁটা জাতীয় যে কোনো কিছুই খেতে আমার খুব ভালো লাগে। এতদিন তো আমার প্রতিবেলাই আমার বাড়ির সজনে ডাঁটা খেয়েছি, এখনও আছে, আমি স্টোর করে রেখেছি। আর এটা এখন অল্প অল্প করে খাবো, না হলে তো একবারে শেষ হয়ে যাবে, তখন পাবো কোথায়। আর এদিকে নিলাম লাউর ডাঁটা, এই লাউর ডাঁটা দিয়ে আলু দিয়ে আর টমেটো দিয়ে মাছ দিয়ে একটা আজকে রেসিপি করব। তাই কাটাকুটার ঝামেলাগুলি শেষ করে নিচ্ছি। বন্ধুরা, এই রান্না করতে গেলে কাটাটা কিন্তু যদি ঠিক মতো সুন্দর করে না হয় তাহলে রান্নাও টেস্টি হয় না। আর আমি এই পেছনের বারান্দার মধ্যে দিনের আলোতে বসে বসে কাটতে আমার খুব ভালো লাগে, তাই আমি এখানে নিয়ে আসি। আর বাজারের শাকসবজি পোকামাকড় থাকতে পারে, ভালো করে দেখে তারপরে এখানে করা যায়, রান্নাঘরের মধ্যে এরকমভাবে করা যায় না। তাই এখানে বসেই কেটে কুটে রান্নাঘরে নিয়ে যাচ্ছি। কোনো কোনো সময় রান্নাঘরেও কাটি, রান্না শাক টাক হলে আমি বাইরে এনেই কাটি। আমার একটু ভালো করে না দেখে কাটলে আমার খেতে আমার ইচ্ছা করে না। আর যদি এমনিতে আলু পেঁয়াজ এগুলি কাটি তখন আমি রান্নাঘরেই কেটে ফেলি বন্ধুরা। আর আমাদের মেয়েদের একটার পর একটা ঘুম থেকে ওঠার পর আমাদের কাজ থাকেই, তাই না বন্ধুরা? আর কাজ ছাড়া কিন্তু আমাদের ভালোও লাগে না, তাই কাজ আমাদের করতেই হবে। আর এই দেখুন ডাঁটাগুলি খুবই নরম, কচি কচি, যারই ডাঁটা হোক ক্ষেতের, কিন্তু ডাঁটাগুলি এমনিতে কিন্তু বুড়ো ডাঁটা না, ডাঁটাগুলি সুন্দরই আছে ডাঁটাগুলি। তাই এগুলিকে আমি একটা পরিমাণ মতো সাইজ করে কেটে নিচ্ছি, কেটে এগুলি দিয়েই রান্না করব। আমার কাটাকুটিটা এখন শেষই হয়ে গেল। এই যে আমার করলাগুলি আমি এই ধুয়ে নিলাম। আর শুকনো লঙ্কা একটা দিয়ে একটু তেলের মধ্যে এই করলা দিয়ে ফ্রাই করলে কিন্তু খুবই ভালো লাগে। আর করলার তেতোটা কিন্তু আমার এত যে টেস্টি লাগে কী কারণে আমি জানি না। অন্য তেতো আমি খেতে পারি না, কিন্তু করলার তেতোটা কিন্তু আমার একদম প্রতিবেলা খেতেই ভালো লাগে। তাই আমি করলা ভাজি করতে একটু বেশি করেই নিই। সঙ্গে দিলাম আলু। আর আমার ছেলেও কিন্তু খেতে খুবই ভালোবাসে করলা, আর খেয়ে ফেলে। আগে আগে কিন্তু খেতে চেত না, এখন দেখি খেতে চায়। আমি আর কিছু বলি না, বললে যদি আবার সেই রোগে ধরে যায়, যদি না খায় তাহলে তো আমি পড়বো অনেক বিপদে, তাই না? তাই আগে দেখতাম খেত না, কিন্তু এখন খেয়ে ফেলে। আর কি করলাম, এই করলাটার সাথে এই একটা ক্যাপসিকাম ছিল ফ্রিজের মধ্যে, সেই ক্যাপসিকামটাও কেটে দিয়ে দিলাম, আলুও দিলাম করলাটার সাথে। এখন একটা করে ক্যাপসিকাম দিয়ে কি করব। তাই করলার সাথেই দিয়ে দিলাম। দিয়ে সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি।
আর এই লাউ শাকগুলিকেও সব বেছে পরিষ্কার করে আলু দিয়ে, আর এই গাছের একটা টমেটো ছিল, এই টমেটোটাও দিয়ে দিলাম, হাতের কাছে ছিল, এটা আর এনে ফ্রিজে রাখলাম না, এটা দিয়েই এখন রেসিপিটা তৈরি করব। আর করলা ফ্রাই প্রায় হয়েই গেছে। আর কার কাছে কি জানি না বন্ধুরা, কমেন্ট করে জানাবেন। আমার কাছে না করলা একদম শুকনো করে যদি ফ্রাই করে তাহলে আমার খেতে ভালো লাগে না। ফ্রাই করি, সেদ্ধ হয়, কিন্তু একদম শুকনো করি না। এখন একটু তেল যদি করলা ভাজিতে না দেওয়া হয় তাহলে কিন্তু এই করলা ইয়ে হয়ে যায়, এই যে ফ্রাইটা পোড়া লেগে যায়। করলা ফ্রাই করতে সময় সবসময় কিন্তু একটু তেল থাকতে হবে, একদম শুকনো থাকলে কিন্তু পোড়া লেগে যাবে। সারা রাত বৃষ্টি হওয়াতে দেখুন আকাশের কি সুন্দর গাছপালাগুলি সব একদম সব পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। তাই একটু বাইরে এলাম, বলি যে আমি বন্ধুদের একবার দেখাই কি সুন্দর হয়ে গেছে গাছপালাগুলি। আর করলা ভাজি তো হয়ে গেল। এখন এই যে মাছ, এটা হলো কাতল মাছ এনেছিলাম এই 2 দিন আগে, এই সেই কাতল মাছ এখানে এই ফ্রাই করেই ওই লাউয়ের ডাঁটার তরকারিটা রান্না করছি। তাহলে দেখতে থাকুন বন্ধুরা, যে যেখান থেকে দেখছেন সকল বন্ধুদের আবারও আবারও দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। এই যে দেখুন কি সুন্দর হয়েছে করলা ভাজিটা। আর এদিকে ওয়াশিং মেশিনে একটা ব্ল্যাঙ্কেট পরিষ্কার করতে দিলাম মেশিনে। আর এদিকে আমার সোনা পাখিরা বসে বসে দেখছে আমি কি করছি। এদিকে কিছু বিউলির ডালের বড়ি দিয়েই রান্না করব এই লাউ ডাঁটার তরকারিটা, তাই বিউলির ডালগুলি আগে ভেজে তুলে রেখে দেব। এই বড়িগুলি কিন্তু একদম বেশি নরম, তাই ভেজে আগে তুলে রাখবো। যখন রেসিপিটা হয়ে যাবে তখন গরম রেসিপিতে দিয়ে দেব, তাই ভেজে তুলে রাখলাম। দেখুন, আর আমার যে সকল বন্ধুরা আমার সাথে আছেন, যদি আমার চ্যানেলটি বন্ধু করা না থাকে তাহলে অবশ্যই বন্ধু করে নেবেন, সাবস্ক্রাইব করে, আর বেল আইকনটি প্রেস করে একটা লাইক দিয়ে সবাই কিন্তু রেখে দেবেন। যখনই নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনাদের কাছে চলে যাবে।
আর এভাবে প্রতিনিয়ত যে সকল বন্ধুরা আমার সাথে আছেন, সাপোর্ট করছেন প্রথম থেকে শেষ পর্যন্ত, প্রতিদিন বা আজ বা যে কোনো দিন অনেকেই আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা আজ প্রথম এসেছেন, সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন প্রথম থেকে শেষ পর্যন্ত। আর আমার ভিডিওর কোনো অংশে একটু যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রেখে দেবেন। আর বন্ধুরা দেখুন, কথার ফাঁকে ফাঁকে আমার রান্না কিন্তু ফুরিয়েই কিন্তু এসেছে। সবজি কাটা কোটা এগুলিতে বেশি ঝামেলা, কিন্তু যখন দেখবেন সবজি কাটা শেষ হয়ে গেল তখন কিন্তু ধোয়া পরিষ্কার করা কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। আর যা কথা বলতে বলতে কারেন্টও চলে গেল। যা হোক, কারেন্টও করে মহা সমস্যা বন্ধুরা, বলার মতো না। ঝড় বৃষ্টি বাদলা না থাকলেও কারেন্টে অসুবিধা, কারেন্ট চলে গেলে ওয়াইফাইও চলে যায়, আমাদের তো অনেক প্রবলেম হয়ে যায় বন্ধুরা। দেখুন সবজিগুলি ফুটে উঠেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে সবজি। এখন তার মধ্যে এই মাছগুলি দিয়ে দিলাম। একটু ঝোল রাখলাম। আমি আগে তো বলেছি আমার ইচ্ছে করছে লাউয়ের ঝোল খেতে, লাউয়ের হালকা ঝোল। লাউয়ের হালকা ঝোলটা খেতে খুবই ভালো লাগে। লাস্ট পর্যায়ে এসে একটু টমেটো দিয়ে দিলাম, একটু টক টক লাগবে। আমার গাছের টমেটো, এগুলি বাজারের টমেটো না। দেখুন কি সুন্দর হয়েছে রেসিপিটা বন্ধুরা। তাহলে বন্ধুরা এই পর্যায়ে দেখুন আমি ডালের বড়িগুলি দিয়ে দিলাম। আগে আগে দিলে একদম গলে যায়, কিছুই পাওয়া যায় না। তাই দেখুন আমি উনুন থেকে আমি কড়াইটা আমি নামিয়েই আমি এই ডালের বড়িগুলি দিয়ে দিলাম। মাছ ডালের বড়ি দিয়ে আজকের রেসিপিটা হলো লাউর ডাঁটার। আজকের আমার এই ভিডিওটি কেমন লাগলো সকল বন্ধুদের জানাই অনেক অনেক আবারও ভালোবাসা আমার ভিডিও শেষের পথে দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে বন্ধুরা। আর এই দেখুন আমার সোনা মিনিটা কি করছে, কতক্ষণ পর পর আদর খেতে হয় ওর। তাহলে সবাই দেখতে থাকুন আমার পরবর্তী দৈনন্দিন জীবনের ভিডিওগুলি এবং আমার চ্যানেলে গিয়ে একটু শেয়ার করবেন আমার ভিডিওগুলি আপনাদের বন্ধুবান্ধবের সাথে। এই দেখুন করলা ভাজা, এই দেখুন আমার এই লাউ পাতা বাটা, এটা করেছিলাম লাউ পাতা বাটা আগের দিন। এই আগের দিনের মাছের ঝোল রয়ে গেছে, এখানে আজকে করলা ভাজি করলাম। আর এই যে লাউ ডাঁটা দিয়ে বড়ি দিয়ে মাছ দিয়ে একটা তরকারি। তাহলে আশিটা।